মানুষ মাজারের মধ্যে যায়, যায় না? আপনাদের এলাকার মধ্যে নাই, এটার জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। তো বিভিন্ন এলাকার মধ্যে আছে, মাজারের মধ্যে যায়, গিয়া মাজারের মধ্যে গিয়া সেজদা দেয় আর বলে যে, "বাবা, আমারে সন্তান দেও, আমারে ধন সম্পদ দাও।" বলেন, আল্লাহ কি ধন সম্পদের মালিক না কোনো পীর বুজুর্গ? আল্লাহ। যা কিছু চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। সুতরাং আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারবে না, ধন সম্পদও আল্লাহ দিবে। অনেকে বলে যে আমি যখন অমুক বাবা তমুক বাবার মাজারে গেছি আর দরবারে গেছি, দরবারে যাওয়ার পরে এরপরে দেখা যায় বাবারে গিয়ে বলছি যে, "বাবা, আমার সন্তান হয় না", বাবা সন্তান দিয়ে দিছে। বলেন না নাউজুবিল্লাহ। ইমান ঠিক করতে হবে মুসলমান। এরপরে এই সমস্ত ভণ্ড পীর, হক্কানি পীর যারা আছে তারা ঠিক আছে। ভণ্ড পীর নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, শরীয়তই নাই। এই ভণ্ড পীরের দরবারে গেলে তার ঘরের মধ্যে যত মুরগির ডিম, এরপরে গরু, গরুর তো আর ডিম নাই, আছে ডিম? গরুর ডিম আছে? গরু, ছাগল যা আছে সব কিছু ভণ্ড পীরের দরবারে আছে। বুঝতে পারছেন? যে আমার মাজারের মধ্যে যখন যাইবা, আসবা আমার দরবারে, দরবারে আসলে গরু, ছাগল এগুলো লইয়া আইবা। তো এরা বলে যে আমরা গপ করে, গল্প করে যে আমাদের বাবার দরবারের মধ্যে কত গরু যায়। আরে গরু দরবার তো গরুই যাইব। জোরে বল, গরু দরবার তো গরুই যাইব, মানুষ তো আর যাইতো না। কি রকম মন মস্তিষ্ক দেখেন, যে বাবার দরবারে গিয়া সেজদা দেয়, এরকম পীর আছে। আমাদের অত্র এলাকার মধ্যে একটা মাজার আছে, আমরা 2-3 বছর আগে আমরা শুনছিলাম যে একজন পীরের পায়ের মধ্যে মুরিদ সেজদা দিছে, বলেন না নাউজুবিল্লাহ। সাবধান মুসলমান, সাবধান। সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ।